पवन कुमार बल बुद्धि विद्या देहु मोहि।
শনিবার রাজ্যের একাধিক জেলায় পালিত হল হনুমান জয়ন্তী। পুরমাতা সুদর্শনা মুখার্জির উদ্যোগে পালিত হল হনুমান জয়ন্তী। এলাকাবাসীদের মধ্যে প্রসাদ বিতরণও করেন তিনি। শনিবার রাজ্যের একাধিক জেলায় পালিত হনুমান জয়ন্তী উপলক্ষে সকাল থেকে হনুমান জয়ন্তী পালন করতে পথে নামে তৃণমূল বিজেপি দুপক্ষই। রেড রোডে হনুমান জয়ন্তীর কর্মসূচি পালন করা যাবে না বলে আগেই নির্দেশ দিয়েছে হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। কিন্তু সারা শহরে ও জেলায় জেলায় পালিত হল হনুমান জয়ন্তী বিভিন্ন রাজনৈতিক দলের উদ্যোগে। হনুমান জয়ন্তী উপলক্ষে রাজ্যবাসীকে শুভেচ্ছা জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হনুমান জয়ন্তীতে উত্তর হাওড়ায় তৃণমূল বিধায়ক গৌতম চৌধুরীর নেতৃত্বে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা হয়। হাতে গদা নিয়ে শোভাযাত্রায় সামিল হন তিনি। হাঁটতে হাঁটতে হনুমান চালিসা পাঠ করেন বিধায়ক। শোভাযাত্রায় হনুমানের বড় মূর্তি ছাড়াও ছিলেন সুসজ্জিত শিল্পীরা। অন্যদিকে শিলিগুড়িতে জাঁকজমকপূর্ণ হনুমান জয়ন্তী পালন করল তৃণমূল। হিলকার্ট রোডে অবস্থিত মাল্লাগুড়ি হনুমান মন্দিরে পুজো দিলেন মেয়র গৌতম দেব। পুজোর পরে সকলের মঙ্গল কামনায় যজ্ঞও করেন তিনি। হনুমান মন্দিরে সকাল থেকে ছিল ভক্তদের উপচে পড়া ভিড়। প্রতি বছর হনুমান জয়ন্তীতে এই মন্দিরে পুজো দেন বলে জানিয়েছেন মেয়র। পাশাপাশি কলকাতা পৌরসভার 68 নম্বর ওয়ার্ডের পুরমাতা সুদর্শনা মুখার্জির উদ্যোগে মহা ধুমধামে পালিত হল হনুমান জয়ন্তী। এদিন স্থানীয় মন্দিরে পুজো দেওয়ার পাশাপাশি এলাকাবাসীদের মধ্যে প্রসাদ বিতরণ করেন তিনি।
আমাদের হনুমান জয়ন্তীতে আমরা এই প্রথম প্রায় এক বছর আগে থেকে আমরা মন্দির করার
लोचन गए हनुमत बल बीरा, जय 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 हनुमान गोसाई।
আমরা সকলের সঙ্গে আমাদের সকলেই সকলেই যাচ্ছে।
कृपा प्रगट देव की नाई, दोष भाग पाठ पर कोई होते बंदी महा।
আমরা হারমোনি আমাদের এই মুহূর্তে লেখা দরকার খুবই বেশি করে যে হিন্দু মুসলিমের সম্প্রীতি, যে কেউ একে অন্যের পরিপূরক, ধর্মে বলে যে আমরা একসঙ্গে থাকবো।
तुलसीदास सदा हरि तेरा, कीजनाथ हृदय देवा। पवन तनय संकट हरना, मंगल मूर्ति रूप। राम लखन सीता सहित हृदय बसव भूप।
আমরা ছোটবেলায় যখন ক্রিকেট খেলছি, রাস্তায় পাখির বেঞ্চে আসিফ আব্বাস ছিল, তার চেয়ে সুতরাং সময় যে বাণী দিতে চাই সেটা হচ্ছে কমিউনাল হারমোনি, সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা।
सियावर रामचंद्र की जय, पवन सुत हनुमान की जय।
সেটাই আমাদের এখানে মহারাজজি এসেছে ভারত সেবাশ্রম সঙ্ঘে, এটাই আমাদের একমাত্র ইচ্ছা এবং আমাদের বার্তা।
Bureau report, Channel 10।